প্রিয় দর্শক, আমরা আবারও একটি নির্মাণাধীন হরিপুর তিস্তা ব্রিজের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের কথা মতো, অর্থাৎ আপনারা অনেকেই আর্জি জানিয়েছেন যে ১ নম্বর থেকে ২ নম্বর পিলারের কাজের কি অগ্রগতি চিলমারী অংশে, সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন ১ এবং ২ নম্বর পিলারের উপর গার্ডার স্থাপন প্রায় শেষ এবং ১ থেকে যে রাস্তার যে সংযোগ স্থল, চিলমারী অংশের রাস্তার সংযোগ স্থল পর্যন্ত এখনও গার্ডার স্থাপনের কাজ শুরু হয়নি। আপনারা ভালো করে দেখুন, ১, ২ এবং ৩ নম্বরের পিলারের উপর গার্ডার স্থাপনের কাজ সম্পূর্ণ হয়েছে এবং ১ নম্বর পিলার থেকে রাস্তার যে সংযোগ স্থল চিলমারী অংশের, সেখানে এখনও গার্ডার স্থাপন শুরু হয়নি। এটিও দ্রুত শুরু হবে এবং দ্রুত শেষ হবে। আশা করা যাচ্ছে আগামী বছর জানুয়ারির বা ফেব্রুয়ারির মধ্যে ব্রিজটি উদ্বোধন হবে। আপনারা বরাবরই কমেন্টস করে থাকেন আমরা কেন হরিপুর অংশে শুধু ভিডিও দেখাই, কারণ হচ্ছে ইচ্ছে করলেই চিলমারী অংশে যাওয়া যায় না, আমরা অনেক ব্যস্ত থাকি। তারপরও আজকে আপনাদের কথা মতো আমরা চিলমারী অংশের ১ এবং ২ নম্বর এবং রাস্তার সংযোগ সড়কের যে চিত্র আছে সেটি দেখানোর চেষ্টা করলাম বা চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন ২ এবং ১ নম্বর পিলারের উপর গার্ডার স্থাপন সম্পূর্ণ হয়েছে এবং ১ নম্বর পিলার থেকে যে রাস্তার সংযোগস্থল সেখানে গার্ডার স্থাপনের এখনও কার্যক্রম শুরু হয়নি, হয়তোবা দ্রুত সেখানেও গার্ডার স্থাপনের কার্যক্রম শুরু হবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও পোস্ট করে থাকি সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনারা আশা করি আমাদের কষ্টের মূল্যায়ন করবেন, একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।